আর শহীদ হলো ইমাম হোসেন নবির যা মান

দিদার দিদার শিশু আলে আজগারি পানি চাইলো মায়ের দার দিদার শিশু আলে আজগারি পানি চাইলো মায়ের দার আজি পানি পানি বলে যে পানি পানি বলে যে দিয়ে দিল প্রাণ রক্ত লাল লাল হইল কারবালার ময়দান রক্ত লাল লাল হইল কারবালার কারবালার ময়দান ইয়াজি সন্ন সীমা আর হুসাইনের বুকে বসে ইয়াজি দিশে মার সাই মাইজির সন্ন সীমা বুকে বসে আর ইয়াজি সন্ন সীমা রসি হুসাইনের বুকে বসে আর চুরি দিয়ে কাটবে গোলা চুরি দিয়ে বেগো বাছবে না রকালো এল কারো দানুতলা এল কারো লার বৈ আরে শত তীর আঘাত খায় কান্দে হুসাইন নানা কুইয়া শত আগা দুখايا কান্দ হুসাইন নানা বলে আরে না আরে মাগো তুমি কোথায় আছো মাগো তুমি কোথায় আছো বাসবে না আর প্রাণ রক্ত লাল লাল হলো কারবালার ময়দান মা ফাতিমার নয়ন মনে হযরতালের জান হুসেন শহীদ হল কারবালার ময়দান মা ফতে মার নয়নমনি হাজুর তালের যান এমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান মা মাউ ফতে মার নয়নমনি হজুর তালের যান

A o sola sola o sola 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 doi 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 ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান ঈদের দিন নতুন পোশাক সকলে হাসান হোসেন কান্দে নানা হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে ঈদের দিন নতুন পোশাক পরব আসানো হুসেন কান্তে নানা পোশাক তো বলে দয়াল নবী করল দুয়া ও গোরা বানা জান্নাত হবে আ জান্নাত হবে কুদরতের পোশাক পরি পরাও না লাল সবুজের লাল সবুজের সে পোশাক কারবালারে শান লাল পোশাকের সে সেই সে পোশাক কারবালারে শান ইমাম হোসেন শহীদ হবে কারবালার ময়দান এক করে যাব মদিনা নবীজি কেমন করে যাব মদিনা বলি ও নবীজি মাঝ দরিয়া আছে আমার সাফিনা কেমন করে যাব মদিনা নবীজি কেমন করে যাবো মদিনা আরে আতর গোলাপ মুসুয়া আমায় আরে ভালো লাগে না আমায় ভালো লাগে না ভালো লাগে শুধু আমায় ভালো লাগে শুধু আমায় তোমার গায়ের পাশে না It's a আমি মদিনার পাগল আমার মনে নবে নবে দুই চোখে মদিনার ছবি আমার মনে নাবি নাবি দুই চোখে মদিনার ছবি আমার মনে নাবি নাবি দুই চোখে মদিনার ছবি নাবির প্রেমে দি

আমার মনে নবী নবে দুই চোখে ম দিনার ছবি আর শুনিলে ম দিনার কথা ভুলতে পারি সকল ব্যথা শুনিলে ম দিনার কথা ভুলতে পারি সকল ব্যথা শুনিলে ম দিনার কথা ভুলতে পারি সকল ব্যথা শুনিলে ম দিনার

আর হয় তো উঠবে না ছয়শো সাতশো ছ সাতশো ছ আট এক সাতশো দুই সাতশো ছ ছ নারে তির একদিন এক ব রে মকাসহার রে ফুটলে নিয়ে পালায় নবিজির ডোরে হোটেল নিয়ে পালায় নবিজির ডোরে আসিতে ছিলেন মর নবীজি আসতে ছিলেন মর নবীজি সে পথ ধরে একদিন পুটেলে মা শহরে নিয়ে পাল নবীজির ডোরে আর ডেকে বলে নর নভিজি ও গভুরি শোনো না ভারি নিয়ে তুমি কথায় যাবে বলো না বাস পারবো যা মাগো এ মুখ কাছে রে একটু বলো মাগো আমার huzur পটলি তুমি মার পটলি তুমি দিব পটলি তুমি দিব আর যাবে তো তু রে হাঁক দেবে হাক ভো রে পুটিল নিয়ে পালাই নবি চির ডোরে তখন সেই তয়ার নবি টপলা মাথায় ক চলেন সাথে সাথে যাবে বোরি যে তাই আর দেশটি ছেড়ে গিয়ে বলে থাম বাবা হে থাই এসে গিয়ে দূর আর যাব কোথায় পারবে না মোহাম্মদ আসতে পারবে না মোহাম্মদ আর এত দূরে একদিন এক বড়ি মকা শহরে পুটিল নিয়ে পালাই নবিজির ডোরে বল বৌড়ি টপল নামিয়ে বল বড়ি তুমি এত ভালো আর্জ করে বাবা তোমার নামটা কি বলল আর নবী বলে যার বয়েতে এলেন মকা ছিলি এসে গিয়েছি আমি সে মোহাম্মদ মাগো এলাম টপলা মাথায় করে জিয়া বল বলে বুড়ি তো যখন জিয়া বল বলে বুড়ি তখন আর নবীর কালে মা পারে এক বুড়ি মকা শহরে টু পটলা নামিয়ে পালাই মান বেজির ডরে আসে নাইনটি টুয়েল ලগাවර මෝබල් ලම්බත් ධර්වමදිදි නර්සන්ටශ සතු সচයාසෙ නැটিටෙන් लॻा रे मोबाइल नंबर प्रवी नरसिट न सिमट लॻो री दो তোমার শেষ হবে না থাকবে সব সামায় থাকবে সব দরুদ পড়ো দরুদ পড়ো রিচার্জ করো দরুদ পড়ো রিচার্জ করো তরুন না বেজা

আর কখন কেউ তো জানি না আমার মর না সেবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা ভা যায় না বলো আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যায় না আমার মরো না সে কখন কেউ তো জানে না আমার মর না কখন কেউ তো জানি না আমার মর না সেবে কখন কেউ তো জানি না জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এ থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই আমায় চলে যাবে সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মরোনা শিষবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা ভয়েলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভয়েলা যায় না আমার মরোন সে কখন কেউ তো জানে না একটু জোরে বলো না তোমার আমার কে আপন একটু ভাব না তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাদেন সোনার মোদে আমার কে আপন একটু ভাব না যিনি আপন কাদেন সোনার মোদে না সেই নবী দিদার পেতে সেই নাবিজির দিদার পেতে চলো মদিনা আমার মরণ না শিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বলে যেও না আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায়ও না আমার মরণ না শিবে কখন কেউ তো জানে না আমার মরণ কখন কেউ তো জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন সাহেব দিনা আমি বুঝবো তখন নবী ছা বুঝব তখন নবী বিচারা আপন না আমার মরোনা শিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বলে যেও না আমি মরে গেলে আমি চলে গেলে আমায় তোমরা যেও না আমার মরোনা সেবে কখন কেউ তো জানে না মদে নার মাটি রে সকল সুখ বোঝে তোর কপালে সে অমদে নরমাটি সকল সুখ বোঝ তোর কালি অমাধি নরমাটি রে সকল সুখ বোঝ তোর কালে রে তোর বুকে আমর নারে পাগল সবি যার তোর সি বুব কদিয়ামি সারা এখনি কখন যাব সে খানি কাঁদি আমি সারা খুনি কখন যাব সে খানি সগে না সগে না আর প্রাণে নারম ভেড়ার মাঠি রে সকল সুখ বুঝে তোর কপালে ও মাদিনা রে হাঁটু না মনে কোনো পা সোনা দেখে না পাখায় আমার সাথে নাই টাকায় আমার দেখে নাই পাখায় আমার সাথে নাই টাকা আমার কেম মনে যাব সে خانه আমাদি লাল মাটি রে সকল সুত বোঝ তোর কাপালে আরেকটা ছন্দ আছে বলবো শুনবেন না আমাদে নর মাটি রে কমে যাচ্ছে তো সকল সুখ বুঝি তার কালে আমাদে নর মাটি রে সকল Σου κουμούνι τόρο φαριστάτερ τάι τόκο. Φαριστάτερ τάι τόκο. Τara τari το μωρά. Τara τari de το μωρά. Να να κολε tu leré. আর শের পায় আকে রাতে পুহা তিন ফুরালো লো আর তো মাদের নাই পিতা নাই কো মাতা করতাই মারা শান্তি পাথায় মোরা শান্তি পা তো যদি থাকু তো যদি মাতা থাকুত যদি পিতা মাতা দুঃখ যে তাম ভুল আর শের পায়া হিল রে शर पाया আর আস তার ধারে এতিম বাঁচা কেন বসে কান্দে রে আরশের पाया হেলে রে আর এতিমের সেবা আইতিমের সেবা আর এতিমের সেবা যে জন করে তাহার গুনা মুছে যাও ফার তারা হো দারে খুশি হয় এতো কয় খুশি হায় তো কয় জান্নাতের দ্বার ফুলে যাবে জান্নাতের দ্বার ফুলে যাবে দলে দলে রে আরশের पाया হে লর রাস্তার গায়নে হে Mi batta, canno, boss, si scandere, pari se repia, hilary.